আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় না যে তেমন একটা ভালো আছেন, কারণ যে পরিমাণ গরম পড়েছে, আর এইবার দীর্ঘ ৭৬ বছরের ভিতরে রেকর্ড পরিমাণে তাপমাত্রা এখন বাংলাদেশে ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন যে বাংলাদেশের পরিস্থিতি এখন কি বাজে অবস্থায় আছে, বাংলাদেশের কি বাজে একটা গরম পড়ছে, মানুষের দুর্ভোগের একদম শেষ সীমানায় পৌঁছে গেছে মানুষ। হ্যাঁ, বিভিন্ন ধরনের ঝামেলার অসুখ বিসুখ, রোগ জীবাণু সব বিভিন্নভাবে ধরেছে। যারা মধ্যবিত্ত আছে তারা কিছু না কষ্ট করে হলেও লজ্জা লুকিয়ে কিছু টাকা ধার দেনা করে হয়তো এসি ফ্যান কিনছে। যারা নিম্নবিত্ত আছে তাদের কি হচ্ছে? তারা তো একদমই মাটিতে পড়ে যাচ্ছে। নুন আনতে পান্তা ফুরায় সেরকম অবস্থা। তাদের কি হচ্ছে? দিনমজুরদের কি অবস্থা? এত বাজে সিচুয়েশনের ভিতরে মানুষ আবার মানুষের সঙ্গে সিন্ডিকেট করছে। AC, fridge, fan, charger fan, electric fan সব কিছুর দাম অধিক মাত্রায় দাম বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশে যেখানে অন্যান্য কান্ট্রিতে মানুষের কষ্টের সময়, মানুষের দুর্ভোগের সময় সব কিছুর দাম একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, আর আমাদের বাংলাদেশে সেই সময় কিছু সিন্ডিকেট আছে সেগুলোর দাম এমন উপচে পড়ে দাম বাড়িয়ে দেয় যা মানুষের নাগালের বাইরে চলে যায়। তার পিছনে আরও কিছু কারণ আছে। মানুষ নিজের দেশের মানুষ নিজের দেশের ক্ষতি করছে, গাছ কেটে, নদী নালা পরিষ্কার না করে, খাল বিল শুকিয়ে যাচ্ছে, সবকিছু অপরিষ্কার রাখার কারণে বায়ু দূষণ, পানি দূষণ সবকিছু। আমাদের দেশের থেকে দিন দিন যে পরিমাণ গাছ নিধন করা হচ্ছে তার ফলে বাংলাদেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দিন দিন প্রত্যেকটা দেশে বেড়ে যাচ্ছে। সেটা তো খেয়াল করছে না কেউ। এটা অবশ্যই খেয়াল রাখা উচিত। গরমের ভিতরে আপনি গাছের নিচে যাবেন, দেখবেন যে বাংলাদেশে যদি এখন যদি ৩৪ ডিগ্রি বা ৩৫ ডিগ্রি প্লাস থাকে, ৩৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি আপনার তাপমাত্রা থাকে রাস্তায়, আপনি একটা গাছের নিচে যাবেন, সেখানে দেখবেন যে ৩২ ডিগ্রি সেলসিয়াস। গাছ আমাদের কিছুটা হলেও আমাদের সাপোর্ট দিচ্ছে, আমাদের বেশি করে গাছ লাগানো। এই সব কিছুর পিছনে আমাদের নিজেদেরই দায়। একটা ঝামেলার কথা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণ লোডশেডিং এর সমস্যা বেড়েছে। অধিক গরম, তার পাশাপাশি লোডশেডিং। মাদাং ২৪ ঘন্টার ভিতরে দেখা গেল যে কারেন্ট থাকছে না ১৫-১৬ ঘন্টা। যাদের সব থেকে বেশি কাজ করতে হয় তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা ঠিক করে তাদের ব্যবসা বাণিজ্য ঠিক করে করতে পারছে না এবং কোটি কোটি টাকা সম্পত্তি আমাদের হাতে থেকে বঞ্চিত হচ্ছে। সো উচিত আমাদের যে আমাদের এই লোডশেডিং এর সমস্যাটা আমাদেরকে যে সরকারের উচিত যে এটা একটু কিছুটা হলেও কমিয়ে নিয়ে আসা, যাতে আমাদের এই সমস্যা থেকে আমরা সম্মুখীন যাতে না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন এবং বেশি বেশি করে নিজে টেক কেয়ার করবেন। হিট স্ট্রোক হচ্ছে, গত কিছুদিনের ভিতরে আমি অনেক মানুষকে হিট স্ট্রোক করে মারা যেতে দেখেছি, নিউজ দেখেছি। সো সবাই বেশি বেশি করে পানি খাবেন এবং লবণযুক্ত আয়রনযুক্ত পানি খাবেন, যাতে শরীর থেকে লবণাক্ত পানি বের হয়ে গেলে আবার লবণের পরিমাণটা যাতে আপনার শরীরে ঢুকে। স্যালাইন বেশি বেশি করে খাবেন আর নিজের খেয়াল রাখবেন, রোদের থেকে যতটুকু বেঁচে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন।